আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ রোজ শুক্রবার আমি আবারও চলে আসছি ঢাকা কাপ্তান বাজার কবুতরের হাট। হাটটি হচ্ছে সপ্তাহে একদিনে বসে আপনার রোজ শুক্রবার। এই হাটটি হচ্ছে একটি উন্মুক্ত হাট। এই হাট থেকে ক্রয় এবং বিক্রয় করলে আপনাদের কোনো খাজনা দিতে হবে না। তো বন্ধুগণ, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলেন আজকে হাটটি ঘুরে দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে কি রকম কবুতর উঠলো এবং কি রকম দাম যাচ্ছে আজ তা জানানোর চেষ্টা করবে ভিডিওটির মাধ্যমে। কাপ্তান বাজারের সবচেয়ে বড় পাইকার দ্বারা দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন আপনার সুন্দর এক জোড়া বাইরের হাতে কবুতর। এটা কি কবুতর ভাই?
এটা ভাই মাকড়া কবুতর বলে,
ওটা মাকড়া কবুতর। এটা কি জোড়া নাকি?
জোড়া।
ওইটা কয়বার ডিম বাচ্চা করছে ভাই?
এটা আপনার দুইবার করা হয়েছে।
দুইবার ডিম বাচ্চা করছে। এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
চাইতেছি আপনি 2000 টাকা।
2000 টাকা। কিছু কম রাখা যাবে না ফিক্সড?
হ্যাঁ, কম বেশি।
ও কত রাখা যাবে?
এটা হ্যাঁ দামাদামি করে
মানে আলোচনা সাপেক্ষে, আপনার আলোচনা সাপেক্ষে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলা বাইরে থেকে ক্রয় করতে পারেন। এদিকেও দেখতেছেন খাঁচার ভিতরে অনেকগুলা কবুতর। ভাই এগুলা কি কবুতর?
গুরুবাজি বলে এগুলা।
ও আর চিলাটা কি জোড়া নাকি ভাই?
না, শিলাটা জোড়াই মাদি কবুতর।
ও দুইটা মাদি কবুতর। ওই মাদিগুলা কত করে চাচ্ছেন ভাই?
এই মাদিটা চাইতেছি আপনার 800 টাকা চাইতে, শহর
এই মাদিটা 800 টাকা চাচ্ছেন আপনি। কত হলে ছাড়বেন?
দামাদামি করে, দামাদামি করে আর কি নিয়ে যেতে পারবে।
মানে দামাদামির ভিতরে আপনারা এই সমস্ত চিলা মাদিগুলা বাইরে থেকে ক্রয় করতে পারেন। আর এদিকে কালোটা কি ঝাঁক কবুতর নাকি?
হ্যাঁ, যাক কবুতরের এটা নড়বে।
এটা কি নর না মাদি? ও ওই নটটা কত যাচ্ছেন ভাইয়া?
এই নটটা চাইতেছি 500 টাকা।
ও 500 টাকা। আর রেসার গুলা?
আর রেসারটি আপনার চাইতেছি 700 800।
ও 700 800। আর গিরিবাজ গুলা কত করে দিচ্ছেন?
গিরিবাজ দেখা গেছে 400 500 এরকম।
মানে 400 500 টাকা, এক একটা এক এক দাম। আপনার হাটে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলা বাইরের কাছে পেয়ে যাবেন। এদিকে এগুলা কত করে দিচ্ছেন?
এদিকে যেরকম এই একটা মাদি আছে 1500 টাকা।
ও এই মাদিটা 1500 টাকা। এটা কি মাদি? এটা কি কবুতর?
সবুজ গুলা এই মাদি, এটা
ও সবুজ গলা মাদি, লাল গেয়ারের নাকি ভাই?
লাল গাড়ি।
ও লাল গেয়ারের এইরকম মাদিগুলো যদি আপনারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর এদিকে এই খাঁচার গুলা,
এটা কি নটটা? হ্যাঁ হ্যাঁ
এদিকে এগুলা ভাই?
হ্যাঁ, এগুলা এই একটা আছে, এই একটা সিলভার গলা নর আছে, এটাও সেম দাম 1500 টাকা।
ও এটাও 1500 টাকা। মানে আলোচনা সাপেক্ষে কিছুটা আপনারা কম রাখতে রাখা যাবে। আর এদিকে বড় খাঁচার গুলা ভাই?
এদিকে আরো দাম আছে আপনার, এদিকে আপনার 6000 টাকা জোড়া আছে।
ও ও এদিকে লাল পাত্তি আছে নাকি এগুলা ভাই?
হ্যাঁ, লাল পাতি হ্যামার
ও মানে বিভিন্ন ধরনের কবুতর আছে। আপনারা এই সমস্ত কবুতর গুলো যদি নিতে চান অবশ্যই কাপ্তান বাজার চলে আসতে পারেন। হাটটি হচ্ছে সপ্তাহে একদিন বসে, রোজ শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো আপনারা বাইরে থেকে নিতে পারবেন।
মাদিটা 2000 চাইতেছে,
ভাই এটা কি কবুতর?
হ্যাঁ রানিং
ও মিলিটারি। এটা কি রানিং জোড়া? এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া?
এটা তিনবার ডিম বাচ্চা করা,
তিনবার ডিম বাচ্চা করছে। আপনার এই মিলিটারি জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
3500।
3500 টাকা। আপনার হাতেরটা কি কবুতর?
এটা গররা, লাল গররা,
লাল গররা। এটা কি নর না মাদি?
এটা মাদি, মাদিটা 8000।
এই মাদিটা কত যাচ্ছেন?
8,000 টাকা। আপনার কিছু কম রাখা যাবে না? ফিক্সড মানে 7,000 রাখা যাবে। এরকম লাল গররা যাদের লাগবে তারাও আপনারা ইচ্ছা করলে কাপ্তান বাজার চলে আসতে পারেন, বা ইচ্ছা করলে ভাইদের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের থেকে অনলাইনেও ক্রয় করতেন। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
Ranjit.
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ রঞ্জিত। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
0199 55 89 151।
01995589151। আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে ভাইদের কাছে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছে, যে এদিকে দেখতেছেন ভাইয়ের হাতে এক জোড়া গররা কবুতর। ভাই এটা কয়টা কয়টা করে পর ক্লিয়ার আছে?
এটা 10টা 10টা সাদা,
10টা 10টা করে ক্লিয়ার আছে। এই জোড়াটা কয়বার ডিম বাচ্চা করছেন ভাই?
প্রথম ডিম বাচ্চা করছে।
ও মানে প্রথম ডিম বাচ্চা করছেন, একবার ডিম বাচ্চা নিছেন। রে আপনার রানিং জোড়া, আপনার নিউ অ্যাডাল্ট জোড়া, এরকম গররা জোড়াগুলোও যদি নিতে চান অবশ্যই চলে আসতে হবে কাপ্তান বাজার হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনার ভাইদের কাছে পেয়ে যান। ভাই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা ফিক্সড 1600 টাকা।
ফিক্স 1600 টাকা, কিছু কম রাখা যাবে?
আচ্ছা 1500 রাখা যাবে fixed.
মানে 1500 fixed হলে এরকম গররা কবুতরগুলো আপনার ভাইদের কাছে নিতে পারবেন।
Full fresh, full fresh.
ফুল ফ্রেশ দুম কয়টা কয়টা করে ক্লিয়ার আছে?
12টা ক্লিয়ার, 10টা 10টা সাদা।
ও 10টা 10টা করে পর ক্লিয়ার আছে। আর এদিকে এই খাঁচারগুলো এগুলা কি বাইরের কবুতর না?
সিলভার
ও সিলভার, এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া আছে, তিনটা মাদি আছে।
ও জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া সিলভার জোড়াটা?
এই মাদি আর এই সিলভার নর, ওই জোড়াটা 4000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা কত যাচ্ছে? এই জোড়াটা 4000 টাকা। আর সিঙ্গেল সিঙ্গেল ওগুলা পার পিস 1500 টাকা।
পার পিস 1500।
এগুলো কি নন না মাদি?
মাদি মাদি।
ও মানে ওই তিনোটা হচ্ছে মাদি। আপনি এরকম সিলভার কালেকশন কবুতরগুলো যদি নিতে চান অবশ্যই চলে আসতে হবে কাপ্তান বাজার হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে একদিনে বসে, রোজ শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ হোসেন। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
0171
01715129404। আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলো ভাইয়ের কাছে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। একজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছে, এদিকে দেখতেছেন কিছু সুন্দর সুন্দর কবুতর। ভাই এটা কি কবুতর?
এটি ভাই সিলভার কবুতর।
ও সিলভার কবুতর। এটা কি রানিং জোড়া?
হ্যাঁ, রানিং জোড়া।
এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া?
এটা দিয়ে আমি 7-8 জোড়া বাচ্চা দিয়েছি।
ও 7-8 জোড়া বাচ্চা নিচ্ছেন। এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা যাচ্ছি 5000 টাকা।
5000 টাকা। কত হইলে সেল দিবেন?
আলোচনা সবাই, কিন্তু এটা পাল্লা করা, এটা পাল্লা করা কবুতর।
মানে আলোচনা সাপেক্ষে এরকম সুন্দর সুন্দর। এটা পাল্লা করা, এটা কতটুক থেকে পাল্লা করা?
এটা 65 কিলো পাল্লা করা।
65 কিলোমিটার। এটা কি নর না মাদি পাল্লা করাটা?
এটা মাদি মমি সিংহতে পাল্লা করা, এক বড় ভাইতে কালেকশন করা।
ও এটা মাদি। আর নটটা?
নটটা পাল্লা ছাড়া পাল্লা করা কবুতরের বাচ্চা।
ও পাল্লা করার কবুতরের বাচ্চা। এরকম সিলভার কবুতরগুলো যদি নিতে চান আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এদিকে আরো কবুতর আছে, এগুলো কি সব সিলভার কবুতর?
হ্যাঁ হ্যাঁ, সিলভার কবুতর।
এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
এই দুই জোড়া আর দুইটা not single, 6 piece কবুতর তো দুইটা not single.
ও দুই জোড়া আর হচ্ছে দুইটা নর সিঙ্গেল। নরগুলা কত করে দিচ্ছে? আপনার হাতেরটা এটা যেটা ধরছেন এটা কি নর না মাদি?
এই নটটা 500 টাকা হলে ছেড়ে দিই।
এই নরটা হচ্ছে 500 টাকা হলে ছাইরা দিবেন। আর ওই জোড়াগুলা
এই যে দেখাইতেছি, এই জোড়াটা দেখাই,
এই জোড়াটা কত হলে দিবেন ভাই?
এই জোড়াটা 2000 টাকা চাইতেছি, দোনোটাই পাল্লা করা। এটা আমার নাম্বারে ট্যাগ লাগানো আছে।
ও মানে আপনার নিজস্ব ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব।
এরকম রেস করা কবুতরও যদি নিতে চান অবশ্যই চলে আসতে হবে কাপ্তান বাজার হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে একদিন বসে, রোজ শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনার ভাইদের কাছে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম কি?
ভাই আমার নাম হলো রাজা।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ রাজা। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
বলেন।
01944
01944 99 0 999।
99 0 999, তিনটা 9।
আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সিলভার কালেকশনগুলো ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাটে আসলেও এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন ভাইদের কাছে।
এই যে
আমরা কাপ্তান বাজার সব থেকে বড় দোকানদার হাসান ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন অনেক সুন্দর সুন্দর গিরিবাজ কবুতর। সবসময় আপনারা হাসান ভাইয়ের কাছে এরকম সুন্দর সুন্দর গিরিবাজগুলা কবুতর পেয়ে যাবেন। যারা পিজ হিসাবেও নিতেন চান বা অনেক গিরিবাজ কবুতর লাগবে তারাও হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে এরকম সুন্দর সুন্দর গিরিবাজগুলো আপনার বাড়ি থেকে সবসময় পেয়ে যান। ভাই গিরিবাজগুলো কত করে দিচ্ছেন?
600 টাকা জোড়া, একবারে
600 টাকা জোড়া, নর্মাদি সেম দাম। আপনার নর্মাদি সেম দাম হিসাবে এর সমস্ত গিরিবাজ কবুতরগুলো আপনার হাট থেকে আসলে হাসান ভাই থেকে আপনারা ক্রয় করতে পারেন। আর যদি ইচ্ছা করেন অনলাইনেও আপনারা যোগাযোগ করে হাসান ভাই থেকে ক্রয় করতেন। ভাই এদিকে এই খাঁচারগুলো কত করে দিচ্ছে?
200 টাকা, এই 250 300 টাকা
মানে 300 টাকা পিস আপনার, নর্মাদি সেম দাম ভাই, সেম দাম। এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে হলে অবশ্যই আপনার চলে আসতে হবে কাপ্তান বাজার। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনার গুগু জোড়াটা কত যাচ্ছেন ভাই?
600 টাকা নিতে।
ও 600 টাকা নিতে পারবো। আর এদিকে লক্ষা জোড়াটা, ও লক্ষা জোড়াটা 1200 টাকা। আর এদিকে রেসার জোড়াটা কত যাচ্ছেন? 1000 টাকা। এরকম সুন্দর সুন্দর রেসার কালেকশন, যার যেরকম কবুতর দরকার ইচ্ছা করলে আপনারা হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো কয়েক। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? বলেন।
01700
01700648934। আপনার ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারেন। হাট থেকেও আসলে হাসান ভাই থেকে আপনারা এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। কাপ্তান বাজার আমি আব্দুল্লাহ ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। আপনারা দেখতেছেন সুন্দর সুন্দর ফেন্সি আইটেম। সবসময় আপনারা কাপ্তান বাজারে আসলে আব্দুল্লাহ ভাইয়ের কাছে ফেন্সি আইটেমগুলো পেয়ে যাবেন। যে যেরকম ফেন্সি আইটেম চান না কেন আপনারা আব্দুল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আব্দুল্লাহ ভাই আপনাদের যেরকম ফেন্সি আইটেম চান সেই রকম দেওয়ার চেষ্টা করবে। ভাই আজকে জ্যাকোবিনটা কি জোড়া আছে না সিঙ্গেল?
জ্যাকোবিন জোড়া ওটা।
ওই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
ওটা 2 7টা 2000 টাকা হলে বিক্রি করা যাবে।
ও মানে 2000 টাকা হলে বিক্রি করা যাবে। আর এইদিকে এটা কি কবুতর, ফটার নাকি কালোটা?
100 টাকা নোট হইবো, 100 টাকা নোট। কোনটা কালোটা হইলো না হাউস পিজনের মাদি, সিঙ্গেল মাদি, ওটা 1500 টাকা একদম।
ও ওই মাদিটা কত যাচ্ছেন? 1500 টাকা। আর এদিকে বোম্বাই এগুলা কি জোড়া আছে নাকি?
হ্যাঁ, বোম্বাইটার সাথে এই যে জোড়া, এই মাদির সাথে জোড়া,
ও এই মাদির সাথে বোম্বাই জোড়াটা, এই জোড়াটা কত যাচ্ছে?
এটা ফিক্সড 1500।
1500 টাকা। আর এদিকে কালো জ্যাকোবিনটা
হ্যাঁ, কালো ওটা একদম 2000
একদম 2000 টাকা। আর এদিকে এটা কি কিং না মুন্ডিয়ান?
এটা কিং, কিং না কিং, এটা মাদি, ওটা নট, জোড়া রানিং জোড়া।
ও এটার কি জোড়া আছে?
হ্যাঁ রানিং জোড়া।
রানিং জোড়া। এই জোড়াটা কত হচ্ছেন?
ওই জোড়া চাওয়া দামে 4000।
ও 4000 টাকা। আর নান কবুতর গুলা কি সিঙ্গেল না জোড়া জোড়া আছে?
না রান জোড়াই আছে, কালোর সাথে কালো, লাল, কালো জোড়া চাওয়া দাম 2000, বিক্রি 1500।
ও ও কালো জোড়াটা কত যাচ্ছে নান জোড়াটা? ও চাওয়া দাম হচ্ছে 2000, বিক্রি রেট হচ্ছে 2000 টাকা। আর এইদিকে শর্ট ফেস গুলা?
শর্ট পিসটা চাওয়া দাম 2000, বিক্রি 1500।
ও চাওয়া দাম হচ্ছে 2000 টাকা, বিক্রি হচ্ছে 1500 টাকা। আপনার হাটে আসলে এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো আব্দুল্লাহ ভাইয়ের কাছে সবসময় পেয়ে যাবেন। আর লক্ষাগুলো কত করে দিচ্ছেন আজকে জোড়া?
লক্ষ নিলে 1200 করে জোড়া রাখা যাবে, রানিং জোড়া।
ও 1200 টাকা হিসাবে জোড়া রাখা যাবে, রানিং জোড়া। আপনার ডিম বাচ্চা করানো এই সমস্ত কবুতরগুলো যদি নিতে চান অবশ্যই চলে আসতে হবে কাপ্তান বাজার হাটে। আসলে আব্দুল্লাহ ভাইকে পেয়ে যাবেন। আর যদি ইচ্ছা করেন আপনারা অনলাইনেও আব্দুল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর ফেন্সি আইটেমগুলো আপনার আব্দুল্লাহ ভাই থেকে ক্রয় করতে পারেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই, 01741 57 47 96।
বলেন। 01741574796। আপনারা আব্দুল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর ফেন্সি আইটেমগুলো ইচ্ছা করলে আব্দুল্লাহ ভাই থেকে সবসময় আপনারা ক্রয় করতে পারবেন। আরেকজন বড় ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন ভাইয়ের হাতে একটা সুন্দর কবুতর। এটা কি কালদম না ভাই?
হ্যাঁ নন
এটা কি নর না মাদি? এই নটটা কত যাচ্ছেন ভাইয়া?
কত? 1000 টাকা
1000 টাকা। কিছু কম রাখা যাবে না? ফিক্সড, একদম ফিক্সড।
একদম।
আর এদিকের এই খাঁচারগুলা ভাই?
আচার গুলো ভাই কবুতর বুঝা
ও মানে এক একটা এক এক দাম। এই যে গিরিবাজগুলা কত করে দিচ্ছেন আজকে?
কত আছে ভাই? 300 আছে, 500 আছে, 1000 আছে, 5000 আছে।
ও মানে 300 আছে, 500 আছে, আপনার বিভিন্ন ধরনের কবুতর আছে। এরকম কবুতরগুলো যদি নিতে চান তাহলে অবশ্যই আসতে হবে আপনাদের কাপ্তান বাজার। কাপ্তান বাজার হাটটি হচ্ছে সপ্তাহে একদিন বসে, রোজ শুক্রবার। আর এদিকে এগুলা কি কবুতর ভাই?
একই ভাই।
মানে একই কবুতর। এটা কি রেসার নাকি? এগুলা কি সব নর?
হ্যাঁ হ্যাঁ
এই নরগুলা কত করে দিচ্ছেন?
কত ভাই? কবুতর বুঝা বিভিন্ন জায়গাতে বিভিন্ন দাম, 300 আছে, 500 আছে, 1000 আছে।
ও মানে 300 আছে, 500 আছে। ওই গররাটা কি নর না মাদি? ওই নটটা কত যাচ্ছেন একটু ধরে দেখাবেন নটটা ভাইয়া? ওই নটটা কত যাচ্ছেন? ও 1000 টাকা। ওই গররাটা, ওই গররা কবুতরটা, এই যে এই গররাটা কত যাচ্ছেন? 1000 টাকা। এটা দুম কি ক্লিয়ার আছে? পর কয়টা কয়টা করে ক্লিয়ার?
সাতটা সাতটা।
ও 7টা 7টা করে ক্লিয়ার আছে। এরকম কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই কাপ্তান বাজার চলে আসতে হবে শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম কি?
নয়ন নয়ন
ভাইয়ের নাম হচ্ছে নয়ন। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
মোবাইল নাম্বার নেন, কিন্তু সমস্যা নাই, কিন্তু আমরা তো সবসময় ব্যবসা বাণিজ্য করি না, মানে আমাদের
ও ওই বাসা বাড়ি কালেকশন আপনারা যারা নিতে ইচ্ছুক তারাই একমাত্র যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটা একটু বলেন। বলেন।
013
013
11 62 double
11 62
77
77 36। আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম গিরিবাজ কবুতরগুলো ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে হলেও বাইরের থেকে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। ভাইয়ের গররা কালেকশনের সামনে চলে আসছে। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া গররা, চুইঠাল গররা। ভাই এই গররাটা কত যাচ্ছেন জোড়াটা? 5000 টাকা। এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া? ও নিউ অ্যাডাল। এই জোড়াটা একটু ধরে দেখাবেন একটু হাতে নিয়ে। আপনার হাতেরটা কি নন না মাদি ভাইয়া? হ্যাঁ, ও এ মাদি সিঙ্গেল বিক্রি হবে না জোড়া বিক্রি করবেন?
এটা মাদি। জোড়া ভাই।
ও জোড়া হচ্ছে 5000 টাকা। আপনার কিছু কম রাখা যাবে নাকি? মানে কি আপনার আলোচনা সাপেক্ষে এরকম সুন্দর সুন্দর গররা কবুতর গুলো বাইরে বাসা বাড়িতে কি আরো কবুতর আছে নাকি? ও বাইরের কাছে আরো বাসা বাড়িতে এরকম সুন্দর সুন্দর গররা কবুতর আছে। আপনারা যদি গররা কবুতর নিতে ইচ্ছুক তাহলে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান পারেন। আর যদি ইচ্ছা করেন তাহলে আপনারা হাটে এসে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো বাইরে থেকে ক্রয় করতে পারেন। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম কি?
দিন ইসলাম।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ দিন ইসলাম। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? বলেন।
018
01817556315। আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। বাজার একজন খামারের দোকানের সামনে চলে আসছে। এদিকে দেখতেছেন কি সুন্দর সুন্দর কিছু কবুতর। এটা কি কবুতর?
এটা লাল পাত্তি,
লাল পাত্তি। এটা কি নর না মাদি?
এটা মাদিটা,
ও মাদিটা কত যাচ্ছে?
মাদিটা 600 টাকা পড়বে,
ও মাদিটা 600 টাকা পড়বে না কিছু কম রাখা যাবে?
500 টাকা পড়বে।
মানে 500 টাকা হলে সেল হবে। আর এদিকে খাসারগুলা কি কবুতর?
সবুজ গোলা
ও সবুজ গলাগুলা কত করে দিচ্ছেন?
এটি 500 টাকা জোড়া।
ও 500 টাকা জোড়া। আর এদিকে বিউটিটা কি নর না মাদি?
বিউটিটা নর 600 টাকা পড়বে একবারে।
ও এই নটটা কত যাচ্ছেন? ও 600 টাকা। একটা জোড়া ধরে দেখাবেন কোনো একটা জোড়া? আপনার হাতে যেটা নিচ্ছেন এগুলা কি কবুতর?
এটি খয়েরি গলা,
ও খয়েরি গলা। এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা নিলে একবারে 500 টাকা পড়বে
একদম 500 টাকা। এটা কয়বার ডিম বাচ্চা করছে?
দুইবার।
দুইবার ডিম বাচ্চা করছে এরকম। আর গিরিবাজ গুলা যে কত করে দিচ্ছেন?
এটি 500 টাকা ভাইয়া,
গিরিবাজ কি জোড়া 500 টাকা না পিস 500 টাকা?
জোড়া জোড়া 500 টাকা।
ও জোড়া 500 টাকা। এরকম সুন্দর সুন্দর কবুতর গুলা নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কাপ্তান বাজার হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো আপনারা বাইরের থেকে নিতে পারেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম কি?
আমার নাম সিরাজুল ইসলাম।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সিরাজুল ইসলাম। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? বলেন।
0167 17 83 665।
0167 17 83 665। ভাইয়ের লোকেশন কোন জায়গা? বাসা কোন জায়গা?
Madanpur.
Madanpur. আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারবেন। আর হাট থেকে যদি নেন অবশ্যই শুক্রবারে চলে আসবেন কাপ্তান বাজার হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ভাইদের কাছে পেয়ে যাবেন।
একজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছে। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু গররা কবুতর। ভাই গররাটা কি বাচ্চা নাকি?
গড়াটা হয় ভাই
ও কয় পরে বাচ্চা? ইয়া নরমাদি কি শিউর আছে নাকি?
দুইটা দুই ঘরের, এটা মাদি এটা নর, চুইঠালটা নর না এটা মাদি।
ও এই বাচ্চা জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
বাচ্চা জোড়াটা ভাই একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। কিছু কম রাখা যাবে?
না ভাই এটা ঠিক,
মানে ফিক্সড। আর এদিকে কালোগুলা কি কালদম না মুসালদম?
এটা হলো মুসলমান আর ওটা হলো কালো জাত।
ও মুসালদমটা কি নর নাকি মাদি? ওই নটটা কত যাচ্ছেন ভাইয়া?
এই নটটা একদম 500 টাকা।
একদম 500 টাকা। আর কালো ওটা কি জাক নাকি?
এটা ময়না, ওটা ইয়ে আপনার লাল গেরের জাত মোজালা,
ও মোজল, ওই এটা কি মাদি না নর? ওই নটটা কত যাচ্ছে?
এটা ফিক্স 500 ভাই।
ও ফিক্সড 500 টাকা। আর এদিকে এগুলা কি কবুতর, গিরিবাজ নাকি? ও গিরিবাজ গুলা কি জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল?
ভাই ফিক্স আপনি নেবেন 1000 টাকা দেবেন একদম
গিরিবাজ জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
1000 টাকা।
1000 টাকা। আপনি এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো যদি নিতে চান অবশ্যই কাপ্তান বাজার চলে আসতে পারে। হাটটি হচ্ছে সপ্তাহে একদিন বসে, রোজ শুক্রবার।
হ্যাঁ ধরেন সমস্যা নেই, কিন্তু এটাই ফিক্স।
ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম ভাই রিয়াজ, আমার বাসা গেন্ডারিয়া।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ রিয়াদ। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
অবশ্যই ভাই 016 260 7 555 6 56।
বলেন। 016 260 75556। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে নিয়ে যেতে পারবেন। বড় ভাইয়ের খাঁচার সামনে চলে আসছে। এদিক দিয়ে দেখতেছেন অনেকগুলা কবুতর, আপনার খাঁচা ভর্তি কবুতর। ভাই এগুলা যে কত করে সেল দিচ্ছেন?
না 200 টাকা মাটি দিব, 200 টাকা মাটি কত
ভাই আজকে এগুলো কত করে সেল দিচ্ছেন?
আছে ভাই? 1000, 1200 জোড়া,
ও আপনার গররা জোড়াটা কত চাচ্ছেন?
3000
3000 টাকা। এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া?
একবার।
একবার আপনার।
হ্যাঁ
আর এদিকে এটা রাসগোল্লাটা
একদম রাসগোলাটা 1000 টাকা।
1000 টাকা। একটা কবুতর ধরে দেখাবেন ভাইয়া?
কোনটা কোনটা ওই ভাই এটা 300 টাকা লইলে 300 টাকা, 300।
যে কোনো একটা ধরে দেখান একটা জোড়া।
না না ভাই, ভাই আপনার লিগে আপনি কবুতর লন দেখে আপনি কয়ে দিছি ভাই।
এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কবুতরগুলো, এই কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসতে হবে কাপ্তান বাজারে। হাটটি হচ্ছে সপ্তাহে একদিন বসে আপনার, রোজ শুক্রবার।
হ্যাঁ আরে ভাই আপনার লেগে তো ভাই কয়ে দিলাম। মাদি আবার গ্যারান্টি দিছে আপনি কি হালা গ্যারান্টি দিব?
তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ইচ্ছা করলে ভাইদের কাছ থেকে ক্রয় করতে পারেন।
মাদি কবুতর গ্যারান্টি
হাটে আসলো ভাইদের কাছে এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা পেয়ে যান।
আরে ভাই আপনি নর দিব কিলে? আমি চিনা পরিচিত মানুষ আপনার লাগে আমি।
ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম।
এটা লোকা
আলামিন
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আলামিন।
ভাই ইয়ে নাপ্তা নাপ্তা কবুতর
ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
01 0188
01 0188
ভাই,
74 09
74 09
নাপ্তা নাপ্তা নর।
506।
506। আপনারা ইচ্ছা করলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। একজন ভাইয়ের গররা কালেকশনের সামনে চলে আসছে। এদিকে দেখতেছেন কিছু সুন্দর সুন্দর কালো গররা। ভাই কালো গররাটা কি জোড়া না সিঙ্গেল?
জোড়া জোড়া মাদিটা ডাবল পট্টি লাল গিয়ারের চুইঠাল,
ও এই মাদিটা সিঙ্গেল কত যাচ্ছেন ভাইয়া?
মাদিটা সিঙ্গেল 2000 টাকা নিতে পারবে।
2000 টাকা নিতে পারবো। আর এই নাইরাটা এটা কি নর না মাদি?
নাইরাটা 600 টাকা মাত্র। নর এটা চশমা লাল
ও আর এদিকে এটা কি লালটা?
ও লাল গররা, এই গররাটা কত যাচ্ছেন?
এটাও 2000 টাকা।
এটা কি নর না মাদি?
এটা নর।
একটু ধরে দেখাবেন একটা কবুতর।
হ্যাঁ, এই যে 10টা 10টা পাক ক্লিয়ার আছে,
এটা 10টা 10টা পাক ক্লিয়ার আছে। আপনার এরকম সুন্দর সুন্দর লাল গররাগুলোও যদি নিতে চান তাহলে চলে আসতে হবে কাপ্তান বাজার হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর লাল গররাগুলো বাইরের কাছে পেয়ে যাবেন।
10টা করে পাক।
এই গররাটা কত যাচ্ছেন লাল গররাটা?
লাল গড়া 2000 টাকা যাচ্ছে।
আর এদিকে এটা কি কবুতর?
এটা চুয়াচন্দন মাদি, মাত্র 400 টাকা।
ও চুয়া চন্দন মাদি, এই মাদিটা কত যাচ্ছেন ভাইয়া? 400 টাকা। এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনার বাইরের কাছে। আর এটা কি সিলভার না হলুদ?
এটা হলুদ গড়া,
ও হলুদ গররা, এটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা 1500 টাকা মাদিটা, মাদি।
এটাও কি মাদি?
হ্যাঁ, এটা মাদি।
এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনার বাইরের কাছে পেয়ে যাবেন। আর এদিকে পাখিগুলা কি ভাইয়ের?
হ্যাঁ ভাই, লাভবার্ড, লাভবার্ড জোড়া 4500 টাকা করে।
লাভবাট গুলা কত করে দিচ্ছেন জোড়া? ও 4500 টাকা জোড়া আপনার, যেটাই নেক নাকি, মানে যে জোড়াটাই নেন না কেন আপনারা 4500 টাকা হিসাবে এরকম লাভবাট জোড়াগুলা নিতে।
হ্যাঁ, যেটাই নেই।
আর বাজরিগার গুলা ভাই?
বাজিগার বেবি, এগুলো নতুন বেবি 500 টাকা জোড়া নিতে পারবে।
ও মানে বাচ্চা, আপনার এই সমস্ত বাচ্চা আইটেমের বাজরিগার জোড়াগুলো যদি নিতে চান তাহলে 500 টাকা হিসাবে জোড়া নিতে পারেন।
হ্যাঁ,
আর এদিকে জোড়াটা ভাইয়া?
এটা জোড়া না, এক হলো জেপি আর এক হলো বাংলিশ মাদি, মেল।
ও জেপিটা কি কত যাচ্ছেন?
জেপি মেলটা হলো 1500 টাকা, আর ফিমেল এটা হলো বাংলিশ, বাংলিশটা মাত্র একদম 1200 টাকা।
আর ফিমেলটা? ও একদম 1200 টাকা। আপনারা ইচ্ছা করলে এরকম পাখি এবং কবুতর যদি ভাইয়ের কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতেন। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জয়নাল আবেদিন।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ জয়নাল আবেদিন। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই, 01979
বলেন। 01779 340418।
934 04 18।
আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে ভাইদের কাছে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। আর একজন ভাইয়ের দোকানের সামনে চলে আসছি, এদিকে দেখতেছেন অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর। আপনার এই হলুদটা কি চুইনা চুইটাল নাকি?
হ্যাঁ, না এটা হইলো আপনার ইয়া গিয়া খাকি।
ও গিয়া খাকি, এটা কি নর না মাদি?
হ্যাঁ, এটা মাদি, চল্লি মাদি।
এই মাদিটা কত যাচ্ছেন ভাই?
মাদিটা খাইছিল মনে করেন প্রায় 600 টাকা।
ও 600 টাকা। আপনার ওইদিকে ওই সাদাগুলা কি কবুতর? ওই সাদাটা?
সাদাটি গিরুবাজ, আর ওইটা ওই যে হোমা,
ও গিরিবাজ। ও হুমা, এটা কি নর না মাদি?
এটা মাদি।
ও মাদিটা কত যাচ্ছেন?
মাদিটাও এমন 500-600, এটাও 500-600 টাকা।
ও আর আপনার হাতেরটা? ও এটা কি কবুতর?
এটা গিরুবাজ
এটাও গিরিবাজ, 500-600 টাকা। আর উপরে এগুলা কি গররা নাকি?
হ্যাঁ, গলা কইতে এটি 1000-1200 টাকা
গররাটা কত যাচ্ছে? মানে 1000-1200 টাকা হিসাব। আর এদিকে এগুলা গিরিবাজ গুলা?
এটি সব মাদি একই দাম, এটি 500, 600, 1000 না পিস।
ও মানে হচ্ছে 500-600 টাকা জোড়া না পিস? ও 500-600 টাকা পিস হিসাবে এরকম সুন্দর সুন্দর গিরিবাজ গুলা ক্রয় করতে পারবেন। এদিকে এগুলো কি সেম দাম?
এটি নয়। হ্যাঁ জি, যাকটাও নয়, 600 টাকা।
ও এগুলা সবগুলাই কি নর? আর ওই জাকটা কি নর? ওই নটটা কত যাচ্ছেন? ও 600 টাকা। এরকম সুন্দর সুন্দর নরগুলো আপনার ইচ্ছা করলে 600 টাকা পিস হিসাবে ভাইদের থেকে ক্রয় করতে পারেন।
হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
না
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ নাদিম। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
না ভাই, মোবাইল চালাই না, চালাই।
ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া সম্ভব হয় না, বাসা বাড়ি কালেকশন, যার কারণে মোবাইল নাম্বারটা দেওয়া যায় নাই। আপনি এরকম কালেকশনগুলো যদি নিতে চান অবশ্যই চলে আসতে হবে কাপ্তান বাজারে। হাটটি হচ্ছে সপ্তাহে একদিনে বসে, রোজ শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনার ভাইদের কাছে পেয়ে যাবেন। সামনে চলে আসছে, এদিকে দেখতেছেন এক জোড়া কি কবুতর ভাই এগুলা?
কোকা।
কোকা কবুতর আপনার, এগুলা হচ্ছে কোকা। ওটা কি জোড়া, রানিং জোড়া ভাই?
হ্যাঁ, রানিং অরিজিনাল বাসিরাজ কোকা।
ও এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া?
10-12 বার।
10-12 বার। নর কোনটা?
নরেটা।
আর আপনার হাতেরটা কি মাদি?
এটা মাদি।
ও দোনটা কবুতর একটু হাতে নিয়ে দেখাবেন? এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
চাওয়া দাম 2000।
ও চাওয়া দাম 2000। কত হলে সেল হবে ভাইয়া? ফিক্সড কত হলে সেল দিবেন? 1500 টাকা। এরকম কোকা কবুতর গুলো আপনার কাপ্তান বাজার আসলে ভাইদের কাছে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। নোবেল।
ভাইয়ের নাম হচ্ছে নোবেল। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
01721
01712 1
01721
01721 344 131।
444 131 1।
আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারবেন, হাট থেকে আসলো বাইরে থেকে কবুতরগুলো নিতে পারবেন। ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু রেসার কবুতর। ভাই আজকে জোড়া কত করে দিচ্ছেন এগুলা?
এই 3000 টাকা জোড়া।
মানে 3000 টাকা জোড়া। আপনার নর্মাদি কি সেম দাম নাকি?
মাটির দাম একটু বেশি, নরের
ও মাদির দাম একটু বেশি। একটা জোড়া ধরে দেখাবেন ভাই?
তুমি ধরে দেখাও, সবচেয়ে পাঁচ জোড়াটা দেখে।
এক জোড়াই দেখে ভাই,
আপনার হাতেরটা কি নর না মাদি ভাই?
এটা নর,
ও নর। এটার সাথে কি জোড়া আছে নাকি?
হ্যাঁ জোড়া আছে।
ও এটার সাথে জোড়া আছে আপনার। এটার সাথে জোড়া কোনটা ভাইয়া?
এই যে এটা,
আর এটা কি মাদি?
এটা নর, এটা মাথা, এটা নর।
ও এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। এই জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
জোড়া চাচ্ছি 2000।
ও 2000 টাকা। কত হলে সেল দিবেন ভাই?
2200।
ফিক্সড কি 2000 না কিছু কম রাখা যাবে?
না না, কিছু কম আছে না।
মানে কিছু আলোচনা সাপেক্ষে আপনার এরকম কবুতরগুলা পেয়ে যাবেন। অবশ্যই চলে আসতে হবে কাপ্তান বাজার হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে একদিন বসে, রোজ শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর রেসার কবুতরগুলো আপনার ভাইদের থেকে ইচ্ছা করলে দেখে ক্রয় করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম কি?
Mohammad Taufiq
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ তৌফিক হাসান। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
017
01790456677।
হইব না ভাই, নাটক করে লাভ নাই,
আপনারা ইচ্ছা করলে ভাইয়ের সাথে যোগাযোগ
হাজিরবাগ
কোনো লাভ
করে,
বাজারের দোকানও আছে।
নাই, 1500ই লাগবো।
ভাইয়ের দোকানও আছে, আপনারা ইচ্ছা করলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর রেসার কালেকশন, যার যার রেসার কবুতর নিতে ইচ্ছুক তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হইব না ভাই, আমার আর করে লাভ নাই, হইব না।
তাহলে এরকম সুন্দর সুন্দর রেসার কালেকশনগুলো আপনারা ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
আমি আপনার কয়ে দিচ্ছি 1500
সবসময় ভাইয়ের কাছে রেসার কালেকশন থাকে। ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছে। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু গররা কবুতর। ভাই এগুলো কি জোড়া নাকি? কোনটার সাথে কোনটার জোড়া ভাইয়া? এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া? 3000 টাকা। কিছু কম রাখা যাবে নাকি? মানে আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম কি?
ও ভাই নাম বলতে ইচ্ছুক নেই, আপনারা যদি নিতে চান অবশ্যই কাপ্তান বাজার হাটে আসতে হবে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ভাইদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। অনেক সময় দেখা যায় ভাইদের বাসা বাড়ি কালেকশন দেখে অনেকজন মোবাইল নাম্বার দিতে চায় না, নামও বলতে ইচ্ছুক হয় না, যার কারণে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আপনাদের কাপ্তান বাজার আসতে হবে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা হাট থেকে ক্রয় করতে পারবেন। হাট হচ্ছে সপ্তাহে একদিনে বসে, রোজ শুক্রবার আপনার সাপ্তাহিক হাট। এরকম হাট থেকে আসলে এরকম গররা কবুতর, যার যে রকম কবুতরগুলো আপনার ভাইয়ের কাছে পেয়ে যাবেন। আরেকজন ভাইয়ের খাঁচার সামনে চলে আসছে, এদিকে দেখতেছেন কিছু সুন্দর সুন্দর কিছু গোল্লা কবুতর এবং বিভিন্ন ধরনের। ভাই সাদাগুলা কি কবুতর?
কাজী, লোটন, গোলা।
কাকজি কোনটা, কোনটার সাথে কোনটার জোড়া ভাই?
কাজী সিঙ্গেল নর, আর হলো ওই যে লুটন আছে, ওই যে লুটন আছে, এই জোড়া আছে,
ও সিঙ্গেল নর, একটু ধরে দেখাবেন একটা জোড়া ভাই। এই জোড়াটা কত যাচ্ছে নতুন জোড়াটা?
এই জোড়া 1500,
1500 টাকা। আর কাকজিটা 500 টাকা।
কাজীটা 500,
আর ইয়া রাজগোল্লাগুলা জোড়া কত? জোড়া না সিঙ্গেল?
এই জোড়া আছে 1000।
1000 টাকা। আর এদিকে এগুলা কি রেসার নাকি সবগুলা?
রেসার, রেসার
রেসার গুলা কি নরমাদি সব কি একদম নাকি বিভিন্ন ধরনের?
না, বিভিন্ন দাম আছে।
মিলিটা কি নর না মাদি?
নর নর
ও আর সবজিগুলা
সবজিগুলো জোড়া আছে
ও জোড়া আছে, জোড়াগুলা কত করে যাচ্ছেন ভাইয়া?
2000, 1500।
মানে 2000 1500 টাকা, এক একটা এক এক ধরনের দাম। একটা কবুতর ধরে দেখানো যাবে? একটু ধরে দেখান। আপনি এরকম কবুতর গুলা নিতে হলে অবশ্যই আসতে হবে কাপ্তান বাজার। ভাইয়ের হাতে একটা কবুতর, এটা কি আফসান গিজেল নাকি?
গিরিজেল মাদি, হ্যাঁ হ্যাঁ, আফসান গিরিজেল মাদি, মাদি মাদি মাদি, মাদিরা 1200,
এটা কি নর না মাদি? এই মাদিটা কত যাচ্ছেন ভাইয়া? 1200 টাকা। আর সবজিগুলো জোড়া কত যাচ্ছিলেন?
2000, 2000।
2000 টাকা। এরকম রেসার কবুতর গুলা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আসতে হবে কাপ্তান বাজার। হাটটি হচ্ছে সপ্তাহে একদিন বসে, রোজ শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ভাইদের কাছে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
আমার নাম ফিরোজ হোসেন।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ ফিরোজ হোসেন। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ, 01718
বলেন। 01718 43 80 33।
43 80 33।
আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুগণ, আজকের মতন আমি এই হাট থেকে এখানেই বিদায় নিচ্ছি। আমি চেষ্টা করেছি পুরো হাটটি ঘুরে দেখানোর, কি রকম কবুতর উঠলো আজ এবং কি রকম দাম যাচ্ছে তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করেছি পুরা ভিডিওটির মাধ্যমে। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো হাটে নতুন কোনো ভিডিও নিয়ে আমি আবারও হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।